হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমরা চলে এসেছি ভৈরব বাজারে। তো ভৈরব বাজারে একটা বিরিয়ানির দোকান আছে, যেখানে একদম সাশ্রয়ী মূল্য, যেটা নামমাত্র মূল্যে বলা যায়, মাত্র 50 টাকায় বিরিয়ানি। তো চলেন আমরা আজকে এটা ট্রাই করব এবং রিভিউ করব কীরকম হয় এই 50 টাকার বিরিয়ানি। তো চলেন, আমরা তিনজন আছি আজকে আমাদের সাথে। আমার এক ভাইয়ের নাম, আমার নামে নামে সৌরভ এবং সুনীল দা আছে সাথে। তো তিনজনে মিলে চলে বিরিয়ানি খাবো এবং রিভিউ করবো কীরকম হয়। তো আশা করি সাথেই থাকবেন। আমরা আপনাদের বলেছিলাম এখানে 50 টাকায় বিরিয়ানি পাওয়া যায়। এ হলো সেই বিরিয়ানি, দাদা একটু দেখাবেন। তো 50 টাকার বিরিয়ানি তো মোটামুটি ভালোই, খাইতে তো খারাপ না, মোটামুটি স্বাদ 50 টাকা হিসেবে স্বাদ ভালোই, খারাপ না। তো আপনারা আসতে পারেন, ট্রাই করতে পারেন ভৈরব বাজারে। এটা এই চাচা ব্যস্ত আছে, একটু চাচারে দেখা দিয়ে সামনের থেকে নেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।
তো চাচা, আমরা কিন্তু দেখা যাচ্ছে স্টেশন থেকে নামার পরে আপনার যে দোকানটা চোখে পড়লো, আর আমরা ভাবলাম যে আসলে বিরিয়ানির দোকান, আমরা বিরিয়ানি খুবই পছন্দ করি, আমরা যারা টিমমেট আছে সবাই বিরিয়ানি পছন্দ করে। আমরা আসলাম আর আইসা আপনারা তো মোটামুটি দুজনে কিন্তু চেকিং করছে, বিরিয়ানিটা কিন্তু জাস্ট ওয়াও। কিন্তু প্রশ্ন হচ্ছে গিয়ে আপনি এখানে কতদিন যাবত মানে বিরিয়ানি বিক্রি করেন?
প্রায় 40 বছর।
40 বছর যাবত এখানে মানে বিরিয়ানি বিক্রি করেন।
হুম। বিরিয়ানি বিক্রি।
আপনার বিরিয়ানি শুনলাম যে খুবই ফেমাস, মানে সবাই এসে এখানে 50 টাকা প্লেট খায়। তো আপনি কি মনে করেন যে এটা কি আপনার খাবারের জাদু নাকি অন্য কিছু?
আলহামদুলিল্লাহ। না না, খাবারের মাল।
এটা আপনার খাবারের মান। ওকে, মানে আমরা তো বিরিয়ানি খাই অনেক দামে, তো আপনি এটা এত কম দামে কিভাবে দেন?
মাল হলে আমি সেল করি বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর নিজে আমি গাড়ি করি, নিজে বাবুর্চি, নিজে সব নিজে বেশি, নিজে খাই।
ও
আমার কোনো ইয়ের তেমন লাগে না, আমি নিজে।
আচ্ছা আচ্ছা,
আমি দুইটা মাল বেশি, তিনটা মাল বেশি, 500 করে থাকলে 1500, দুইটা বেচলে 1000, 1000 টাকা লাভ।
আচ্ছা,
আমার কোনো বাড়ি ভাড়া ভাড়া লাগে না, আমি নিজে খাই পাইছি থাকতে যথেষ্ট।
ও হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমত,
যথেষ্ট। তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে উনি আসলে ওনার সেল বাড়ানোর জন্য সাধারণত একটা অল্প দামে সবাইকে জনগণকে সেবা দিয়ে থাকে, যেটাকে বলে সেবা আর কি। তো উনি কিন্তু এটা করে, বিরিয়ানি কিন্তু অনেকটা দাম, তো এক্ষেত্রে কিন্তু উনি অনেক সস্তাতে অনেক টাকার সেল দিতে পারে, যার কারণে হচ্ছে গিয়া মানুষ সহজে সেখানে খেতে পারে। তো স্যার ধন্যবাদ আপনাকে, আপনার বিরিয়ানি খেয়ে ভালো লাগলো। আর আপনার দোয়া করি যে আপনারা ভালো বিজনেসম্যান হন, অনেক টাকা কামান।
আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা এক বাইকে পেয়েছি, তা আমরা ও কিন্তু আমাদের সাথে বিরিয়ানি খেয়েছে, তো তার সাথে আমরা কিন্তু একটু কথা বলবো, কারণ আমরা নিজের মুখে বললে হবে না, সে একজন কাস্টমার, সেও খেয়েছে, তার মুখ থেকে আমরা রিভিউ নিই। তো এখানকার চাচার বিরিয়ানি কীরকম মনে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ, কাকার বিরিয়ানি ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
জি জি জি, ভালো। কাকার কাকার বিরিয়ানি খুব ফাইন বিরিয়ানি। আবার আসলে এদিকে আবার আমরা খাই, মাঝে মাঝে আসি এদিকে, আইসা খাই, ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কম কম রেটে পাওয়া যাচ্ছে, হ্যাঁ পেট ভরে খাওয়া যায় কম রেটে,
সস্তা, মানে কম কম রেটে, কম কম রেটে পাওয়া যায়। 100 টাকা পেট ভরে গেছে 50 টাকা দিয়ে, এনে অন্য অন্য খাইলে মনে করেন 250 টাকা প্লেট।
হ্যাঁ 250 টাকা যেত, সেক্ষেত্রে পেট ভরে 50 টাকা খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে মানও ভালো এবং সব দিক দিয়ে ঠিক আছে।
জি জি জি, এরকম সব দিক দিয়ে ভালো।
সো দর্শক শুনতে পারলেন, দর্শকের রিভিউ অনেকটা ভালো, তো আপনারা চলে আসেন চাচার এখানে।